তাহলে দেখুন, আল্লাহ আমার তেলাওয়াতকৃত আয়াতে বলতে চাচ্ছেন যে তোমরা কি মনে করছো তোমাদেরকে আমি অনর্থক বানাইছি? তোমরা কি মনে করো তোমাদেরকে নিষ্প্রয়োজনে বানাইছি? আপনার কি ধারণা আমরা আল্লাহ অনর্থক বানাইছে? খাইবার লেগে, ঘুমাইবার লেগে? তাহলে আল্লাহ আমার তেলাওয়াত কি আয়াত বুঝাইতে চাচ্ছেন যে আমি তোমরা অনর্থক বানাইছি না। তোমরা যদি মনে করো যে খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, তোমরা যদি মনে করো স্লোগান দিয়ে চলে যাবে, না, অনর্থক আমি তোমাদেরকে বানাইছি না, অকারণে তোমাদেরকে বানাইছি না। তাহলে কেমনে বানাইছেন, কিভাবে বানাইছেন? আল্লাহ কোরআনে কারীমে বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ বলেন অনর্থক না, অকারণে না, নিষ্প্রয়োজনে না। এখন যদি আল্লাহর আপনি প্রশ্ন করেন যে আল্লাহ তাহলে কেন বানাইছেন, আল্লাহ জবাব দেয় কেন বানাইছি। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ জবাব দিতেছে কেন বানাইছি। আল্লাহ হয় মানব দানব দুই জাতিরে বানাইছি ইবাদতের জন্য। বলুন কিসের জন্য? এখন যদি আল্লাহরে প্রশ্ন করেন যে ইবাদত যদি আমরা না করি সেক্ষেত্রে আপনি কি করবেন? কারণ আমরা গাউরা ইবাদত করতাম না, আপনি কি করবেন যদি আল্লাহরে বলেন? আল্লাহ এটারও জবাব দিয়ে রাখছে। আল্লাহ বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরান মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ কয় ইবাদত না করলে আগুন দিয়া জ্বালাবো আর পোড়াবো। বলুন কি করবে? আগুন দিয়া জ্বালাবে আর। তাহলে প্রথম নম্বর প্রশ্ন হলো আল্লাহ আমরা অনর্থক বানায় নাই। দুই নম্বর হলো কেন বানাইছেন? বলে ইবাদতের জন্য। ইবাদত না করলে কি করবেন? আল্লাহ হয় আগুন দিয়া জ্বালাবো আর পোড়াবো। বলুন তো দেখি আল্লাহ কি আমরা বানাইছিল আগুন দিয়া পোড়ানোর জন্য না ইবাদতের জন্য? ইবাদতের জন্য। আমরা সকলেই আসছি জান্নাত থেকে, ডাইরেক্ট না ইনডাইরেক্ট? ইনডাইরেক্ট জান্নাত থেকে আসছি। আমাদের প্রত্যেকের একটা মিশন, একটা টার্গেট থাকতে হবে, আবার আমাদের গন্তব্য হবে জান্নাতে। বলুন আমাদের গন্তব্য আবার কোথায় হবে?
কোথায় হবে জান্নাত, এটার সিদ্ধান্ত নিতে হবে আপনার দুনিয়ায়। সিদ্ধান্ত কোথায়? এই দুনিয়া নামক জায়গাটার মধ্যে আল্লাহ পাঠাইছে সিদ্ধান্ত নেওয়ার জন্য। আমরা যা কিছু সিদ্ধান্ত নেবেন দুনিয়াতে বসে নিতে হবে। কই যাবেন, কোথায় যাবেন, সিদ্ধান্ত আপনার। আর এই জায়গাটাই হলো দুনিয়া, সিদ্ধান্তের জন্য। তবে প্রত্যেকটা মুমিনের টার্গেট থাকতে হবে জান্নাত। টার্গেট কোথায়? আপনার যদি টার্গেট থাকে আপনি বাঞ্ছারামপুর বাজারও যাইবেন, তাহলে ঠিকই দেখা যাবে আপনি হাঁটতেছেন বাঞ্ছারামপুর গেছেন না। এই সিদ্ধান্তটা নিতে হবে ঘরে বসে, ঠিক না? আর যদি আপনার সিদ্ধান্তই না থাকে তাহলে আপনি কই যাইতেছেন নিজেও জানবেন না। এই জন্য সিদ্ধান্ত আগে নিতে হবে। আল্লাহ বলেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। অনর্থক অকারণে নিষ্প্রয়োজনে বানাইনি। কেন বানাইছি? ইবাদতের জন্য। প্রশ্ন হলো, ইবাদত যে করব কোন সময় করব? আল্লাহ আমাদেরকে একটা চিহ্ন দিয়া দিছেন, তিনটা কাল দিছেন। কয়টা কাল? শিশুকাল, যৌবনকাল, বৃদ্ধকাল। শিশুকাল, যৌবনকাল, বৃদ্ধকাল। আল্লাহ দুই কাল মাইনাস, দুই কাল। শুধু যৌবন কালের ইবাদত আমাকে দিয়া দেয়, সুবহানাল্লাহ। শুধু মাঝখানটা আমাকে দিয়া দেয়, দুই কাল তোরা আমি মাফ করে দিব। আল্লাহ আমাদের কাছে কোন কাল চাইছেন? জোরে বলুন, কোন কাল? আফসোসের বিষয় হলো আমরা আল্লাহকে জোর কইরা দেই বৃদ্ধকাল। আল্লাহ চায় আমাদের কাছে শিশুকাল, আমরা আল্লাহকে দেই জোর কইরা বৃদ্ধকাল। এই হলো আমাদের সমস্যা। আল্লাহ স্পষ্ট বলেন, আমি তোমাদেরকে যৌবন কাল দিছি শুধু ইবাদতের জন্য। আর যৌবন কাল যদি আল্লাহরে দেই, আল্লাহ কি দিবে? আল্লাহ বলে দিছেন, এ যুবক ভাই, রব্বে কারীম বলেন, যদি কোনো বান্দা বান্দি যৌবন কাল আমারে দেয়, আমি আল্লাহ বান্দার সঙ্গে ওয়াদা দিলাম, আমি এই পৃথিবীর 10টা পৃথিবীর সমান রাজত্ব তার নামে লিখে দিব। শর্ত হলো যৌবন কাল আমারে দিতে হবে। গ্রামে গঞ্জে শহরে বন্দরে সব জায়গায় একটা একটা কুসংস্কার চালু হয়েছে। আল্লাহ বলেন যৌবন কাল আমারে দে, আর আমরা আল্লাহর জোর কইরা বৃদ্ধকাল ধরায়া দেই। বলে কিভাবে? বলে দেখবেন সাইডের পরে গিয়া বেচারা আস্তে আস্তে দাড়ি রাখে, সাইডের পরে মাথায় টুপি লাগায় গো, সাইডের পরে এরপরে আস্তে আস্তে ঘরের সাপের কারণে মসজিদে যায়, কারণ বুড়োই গেছে তো। ঘরের মধ্যে কয় আর জীবন তো শয়তান আপনারা কম লড়াইছে না, ওখানে আপনার মসজিদও যান, মানে ইজ্জত যায় বুড়োই আপনি মসজিদও যান না। ওই ঘরের সাফে টুপি একটা লইয়া বেচারা মসজিদও যায়। মসজিদও কিছুদিন যাওয়া আসা করার পরে এলাকার মানুষ সিদ্ধান্ত নেয়, এক তো হলো লোকটা বয়স্ক, অন্যদিকে হলো পাঁচ ওয়াক্ত নামাজি, মাশাআল্লাহ ওনারা সভাপতি বানাই দেন। পরে দেওয়া বলে মিলে সভাপতি বানাইয়া, যেই লোকটা হারা জীবনে শয়তানে লাড়াচাড়া করছে, এই লোক যখন মসজিদের সভাপতি হইয়া বয়, ইমাম আর মুয়াজ্জিনের অবস্থাটা কি তুইব? হেরা জীবন শয়তানে লড়াইছে, আর শয়তান যেখানে তার রিটার্নে পাঠাইছে, এই সময় আপনি আল্লাহর ঘরে সভাপতি বানাইছে। অহন বুঝেন কি পরিমাণ লাড়াচাড়া করছে এর শয়তানে। আমাদের দেশের এরকম ঘটনা বাস্তব না বাস্তব? প্রতিটা মসজিদে কি ঘটনা হয়? আরে ভাই, এর যৌবন কালটা একটু তাকায়া দেখ, এ শয়তান ডহার বানাইছে। আ খাম কু খাম, দিনের কাম রাতের খাম, কোন খাম এর কাছে বাদ গেছে না। শেষ কালে এখন আর শরীরে দেয় না, অহন শরীরে আর দেয় না, অহন পাঁচ ওয়াক্ত নামাজি এরা দিছে সভাপতি বানাইয়া। ইমামের অবস্থা খারাপ, মুয়াজ্জিনের অবস্থা খারাপ। বাস্তব না বাস্তব? আর আল্লাহ বলেন, যদি বাংলা বান্দি যৌবন কালটা আমারে দিয়া দিতি, যৌবন কালটা যদি আমারে দিয়া দিতি, এই সমাজের একটা সিস্টেম হলো বৃদ্ধ কাল আল্লাহরে দেই। আর আমাদের আরেকটা সমস্যা হলো আমরা জীবনের সব পাপের কাছে ক্ষমা চাই বৃদ্ধকালে। জীবনে যত যত পাপ করছে আল্লাহর কাছে ক্ষমা চাই, আর জীবনে করতাম না। কোন সময়? বৃদ্ধকালে গিয়ে তওবা করে। আর নাহলে ইমাম সাহেবের ডাক দান নেয়, নিয়ে হুজুর আব্বারে তওবা করাই দেন। এখন যদি প্রশ্ন করি তওবা শব্দের অর্থ কি দেখো যায়, অনেক এটাও জানে না। তওবা শব্দের অর্থ হলো ফিরে আসা। কোথার থেকে? গুনার থেকে। বলুন, ফিরে আসা গুনার থেকে। এখন যে আপনি 60 বছরের মুরব্বীরে তওবা করাইতেছেন, মানে গুনার থেকে ফিরে আনবেন, এ কই ফিরাইতো? যদি বয়স 60, তো তওবার মধ্যে কি শর্ত দেওয়া হয়? বলেন, আর জীবনে কোনোদিন সুদ খাবেন না, আর জীবনে ঘুষ খাবেন না, আর জীবনে বেগানা নারীর দিকে তাকাবেন না, মানুষের উপরে জুলুম করবেন না, অন্যের জায়গা দখল করবেন না, এগুলো তো তওবা। তো এখন এই 60-70 বছরের মুরব্বী বেগানা নারীর দিকে তাকাইলে কি দিব? কোন অসুবিধা আছে? কথা কয় না। বাস্তব না বাস্তব? বলে মুরব্বী সাহেব চশমা আরো পাওয়ারের লাগান, লাগায় ছায়া থাকেন, শরীয়ত আপনার বাধা দিত না, ছায়া থাকেন, কারণ আপনার ব্যাটারি চার্জ নাই। জনমের চাওয়া চাইছেন আগে, কখন কেন করবেন আর চাইতেন না? এটা যুক্তিক না, এটা অযৌক্তিক। বাস্তব না বাস্তব? এরপরে মুরব্বী দোয়া করে আর জীবনে সুদ খাইতাম না, ঘুষ খাইতাম না। বলে ফাল লেগে ঘুষ খাওয়া হন। বেটা তুই তো খারইতে পারত না, লাড়ি লইয়া খারস, এখন তুই কেমনে সুদ খাবি আর ঘুষ খাবি? কার জীবনের মানুষের উপর জুলুম করতাম না। বলে ভালো লেগে কইরা দেখছেন জুলুমটা যৌবন কালে করছো, তখন গিয়া কইরা দেখ। এই যে আমি তওবা করতেছি, এগুলা কি তওবা না আল্লাহর সাথে তামাশা? আমার কথায় বিরক্ত হইতেছে? এগুলো আল্লাহর সাথে তামাশা। যেটা আপনি পারবেন না এটাতে আপনি ফিরাইবেন কিভাবে?
যৌবন কালে যদি কোনো যুবক বলে আর কোনোদিন বেগানা নারীর দিকে তাকাবো না, এটা যৌক্তিক, কারণ সে ইচ্ছা করলে পারবে। কথা বলেন ঠিক কিনা? সে যদি বলে আর জীবনে সুদ খাবো না, সম্ভব। সে যদি বলে আর ঘুষ খাবো না, সম্ভব, কারণ তার সুদ খাওয়ার সময় ছিল, সেখান থেকে সে কি আসছে, ফিরে আসছে। আপনি যে বলেন সুদ খাবেন না, আপনার কি সুদ খাওয়ার সময় আছে নাকি? এগুলো অযৌক্তিক।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যুবক ভাইরা দিলের কান লাগায় কথাগুলি শুনেন। যৌবন কালটা আমার আল্লাহর কাছে বড় দামি, যৌবন কালটা আল্লাহর কাছে বড় দামি। যৌবন কালে যদি একবার কেউ আমার মালিকরে ডাক দেয় গো, আমার আল্লাহ বলেন আমি আমার বান্দার ডাকে 70 বার জবাব দিয়া দেই। কিন্তু আফসোসের বিষয় হলো, যৌবন কালে আল্লাহরে ডাক দেই না, কারণ এখন।